সাম্প্রতিক কিছুদিন আগে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের নামে ভারতের গোয়েন্দা সংস্থার রর এজেন্ট জড়িত এমন সংবাদ প্রকাশিত হয়েছে। তবে এই নিয়ে ভিন্ন প্রতিক্রিয়া অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া বলেছেন, যাকে রর এজেন্ট বলছেন, গত ২০১৯ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ের সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্য থেকে তাকে সবচাইতে বেশি পাশে পেয়েছি আমরা। বুধবার ১১ ডিসেম্বর রাতে নিজের Facebook আইডিতে দেওয়া এক পোস্টে তিনি একথা বলেন। আসিফ মাহমুদ বলেন, এনআরসি, সিএএ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম, সব সময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা ক্যাম্পাসে ১৫ থেকে ২০টা ছেলে মেয়ে আর আসিফ নজরুল স্যার ছিলেন। তিনি বলেন, সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার, যেটা গঠনমূলক সমালোচনা বলা হয় আর কি। এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু রর এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্যই আপনাদের কনস্পিরেসি থিওরিতেও আমাদের আন্দোলনও র পরিচালিত ছিল, যে আন্দোলন পরবর্তী ফ্যাসিস্ট হাসিনার পতন হলো। এতটুকু আহ্বান জানিয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা আরও বলেন, আমরা একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি তা ভুলুণ্ঠিত হবে।